আচ্ছা, আপনি কি নেশা টেশা করেন?
এটা কেমন কথা বলতেছেন আপনি?
আপনার এই প্রশ্ন দেখে তো আমার তাই মনে হইতেছে।
ক্যামেরা বন্ধ করো, আমরা অন্য কাউকে দেখি।
এই কিসের ক্যামেরা বন্ধ করবো? আপনি কোথায় যান?
কোথায় যাই মানে?
আপনি এখন টাকা দিয়ে যাবেন।
কিসের টাকা দিয়ে যাবো আপনাকে?
আপনি টাকা দিয়ে যাবেন, না হলে প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। কোনটা দিয়ে যাবেন সেটা বলেন।
আপনি কি অ্যান্সার করেছেন?
অ্যান্সার না করলেও আপনি অ্যান্সার করে যাবেন, না হলে।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, উনি অ্যান্সার করে নাই, আমার কাছে টাকা চাইতেছে, আশ্চর্য। আবার আপনি আমাকে উল্টাপাল্টা কথা বলতেছেন, আপনি এত বড় সাহস পান কিভাবে?
আপনাকে উল্টাপাল্টা কথা বলবো না, আপনি প্রশ্নের উত্তর দেন, আমার টাকা লাগবে না। আচ্ছা ঠিক আছে, ওকে।
না, আমি আপনাকে উত্তর দিতে পারবো না, আমি বাধ্য না।
আপনি উত্তর না দিয়ে এখান থেকে যেতেই পারবেন না।
কি করবেন আপনি?
আপনার ক্যামেরা ট্যামেরা সব রেখে দিব।
আপনি রেখে দিবেন ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আপনি খালি গিয়ে দেখেন।
এত সাহস আপনার? রাখেন তো দেখি আপনি কত বড় সাহস আপনার। না, আপনি রাখেন না, ফাজলামো করতেছে।
আমার বাসা এইখানেই।
আপনার বাসা এখানে হলে কি হয়েছে? আমি কি আপনাকে ভয় পাই নাকি?
আপনি ভয় পেতে বাধ্য।
ফালতু একটা।
আপনি ফালতু, আপনি ফালতু।
এই আপনি ফালতু, বেশি কথা বলবেন না। ফালতু একটা মেয়ে, আমার ক্যামেরা রেখে দিবে, সবকিছু রেখে দিবে।
আপনি প্রশ্নের উত্তর দিবেন?
এই কথা বলবেন না আপনি, এই বেয়াদব মেয়ে।
আপনি কথা বলবেন না, আপনি বেয়াদব।
দর্শক, শুরু হয়ে গেল আজকের নতুন ধাঁধা প্রতিযোগিতা। আজকে একটা মজার ধাঁধা নিয়ে আসছি, আপুর সাথে সেই ধাঁধাটা খেলবো। যদি আপু সঠিক উত্তর দিতে পারে, আপুর জন্য রয়েছে নগদ 20,000 টাকা পুরস্কার। আর যদি সঠিক উত্তর দিতে না পারে, এই 20,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি কেন, ভিডিওটা দেখতে থাকুন এবং উত্তরটা জানলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টসে উত্তরটা লিখে দিবেন, আপনার কাছে পৌঁছে যাবে নগদ 20,000 টাকা পুরস্কার। আপু কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনার সাথে একটা মজার কুইজ খেলবো, মজার মজার কুইজ, মানে যে কুইজটা শুনলে আপনি একটু অবাক হয়ে যাবেন এবং অ্যান্সারটা খুঁজে পেতে আপনাকে একটু কষ্ট করতে হতে পারে, যেহেতু আমি আপনাকে 20,000 টাকা দিব, সো একটু ভেবেচিন্তে উত্তরটা দিবেন, ঠিক আছে? তাহলে শুরু করি।
ওকে।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, ভাতের মধ্যে কি দিলে একটা দেশ হয়ে যায়?
এটা কোনো প্রশ্ন হইলো?
ভাতের মধ্যে কি দিলে একটা দেশ হয়ে যায়? অবশ্যই এটা একটা প্রশ্ন।
দেখ, এটা কোনো প্রশ্নের মধ্যেই পড়ে না। এই ধরনের প্রশ্ন করে মানুষকে মানে টাকা না দিয়ে চলে যাওয়ার ফন্দি না?
কেন, আপনার কাছে কি মনে হয় এটার কোনো অ্যান্সার নাই?
না, এটার কোনো অ্যান্সার নাই।
অবশ্যই অ্যান্সার আছে।
আপনি অ্যান্সার নাই দেখে আপনি যেন টাকা না দেওয়া লাগে এই জন্য এই প্রশ্ন করছেন।
না না না, আমি আপনাকে অবশ্যই টাকা দিব এবং ভাতের মধ্যে এমন একটা জিনিস আছে যে জিনিসটা দিলে একটা দেশ হয়ে যায়।
আচ্ছা, আপনি কি নেশা টেশা করেন?
এটা কেমন কথা বলতেছেন আপনি?
আপনার এই প্রশ্ন দেখে তো আমার তাই মনে হইতেছে।
দর্শক, আমি আপুকে প্রশ্ন করেছি ভাতের মধ্যে কি দিলে একটা দেশ হয়ে যায়, আপু আমাকে বলছে আমি নাকি নেশা করি। আসলে আপনাদের কাছে কি মনে হয় এরকম প্রশ্নের উত্তর কি আসলে আসলে আছে? অবশ্যই আছে। যারা উত্তরটা জানেন না তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর যারা উত্তরটা জানেন সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টস উত্তরটা লিখে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন নগদ 20,000 টাকা পুরস্কার। আপু, আমি আসলে বুঝতে পারছি না, আপনি আমাকে যে কথাটা বললেন যে আমি নেশা করে আসছি কিনা, আমাকে দেখে কি আপনার মনে হচ্ছে যে আমি নেশা করে আসছি?
তাই তো মনে হইতেছে। না, উল্টাপাল্টা প্রশ্ন কেন করতেছেন বলেন?
আমি আপনাকে তো উল্টাপাল্টা প্রশ্ন করি নাই।
আর কি প্রশ্ন ছিল না? আপনার কি আমাকে দেখে অশিক্ষিত মনে হয়?
না, কেন অশিক্ষিত মনে হবে আপনাকে দেখে তো?
তাহলে তো এরকম প্রশ্ন কেন করছেন? আর প্রশ্ন ছিল না
এমন প্রশ্ন করছি কেন? আপনি তো আমাকে নেশাখোর বলতে পারেন না।
তো কি বলবো আপনাকে আমি?
কি বলবো মানে, আপনি উত্তর দিতে পারলে দিবেন, না দিলে নাই, ব্যাস চলে যাবেন। আপনি এইভাবে তো কথা বলতে পারেন না আমার সাথে।
উত্তর দিব কিভাবে? এটা তো প্রশ্নই হয় নাই, আপনাকে আমি উত্তর কি দিব?
কে বলছে আপনাকে প্রশ্ন হয় নাই?
আচ্ছা, যেহেতু প্রশ্ন হয়েছে আপনি তাহলে উত্তর দেন।
না, আমি আপনাকে উত্তর কেন দিতে যাব?
আপনি বলতেছেন এটা প্রশ্ন, তাই আমার কাছে এটা প্রশ্ন মনে হইতেছে না।
অবশ্যই এটা প্রশ্ন, বাট আপনি আমার সাথে যে বিহেভটা করছেন এটা করা ঠিক না। Thank you so much, আমি এক্সট্রিমলি সরি আপনাকে প্রশ্ন করার জন্য। এই ক্যামেরা বন্ধ করো, আমরা অন্য কাউকে দেখি।
এই কিসের ক্যামেরা বন্ধ করবো? আপনি কোথায় যান?
কোথায় যাই মানে?
আপনি এখন টাকা দিয়ে যাবেন।
কিসের টাকা দিয়ে যাবো আপনাকে?
আপনি টাকা দিয়ে যাবেন, না হলে প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। কোনটা দিয়ে যাবেন সেটা বলেন।
আপনি কি অ্যান্সার করেছেন?
অ্যান্সার না করলেও আপনি অ্যান্সার করে যাবেন, না হলে।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, উনি অ্যান্সার করে নাই, আমার কাছে টাকা চাইতেছে, আশ্চর্য। আবার আপনি আমাকে উল্টাপাল্টা কথা বলতেছেন, আপনি এত বড় সাহস পান কিভাবে?
আপনাকে উল্টাপাল্টা কথা বলবো না, আপনি প্রশ্নের উত্তর দেন, আমার টাকা লাগবে না। আচ্ছা ঠিক আছে, ওকে।
না, আমি আপনাকে উত্তর দিতে পারবো না, আমি বাধ্য না।
আপনি উত্তর না দিয়ে এখান থেকে যেতেই পারবেন না।
কি করবেন আপনি?
আপনার ক্যামেরা ট্যামেরা সব রেখে দিব।
আপনি রেখে দিবেন ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আপনি খালি গিয়ে দেখেন।
এত সাহস আপনার? রাখেন তো দেখি আপনি কত বড় সাহস আপনার। না, আপনি রাখেন না, ফাজলামো করতেছে।
আমার বাসা এইখানেই।
আপনার বাসা এখানে হলে কি হয়েছে? আমি কি আপনাকে ভয় পাই নাকি?
আপনি ভয় পেতে বাধ্য।
ফালতু একটা।
আপনি ফালতু, আপনি ফালতু।
এই আপনি ফালতু, বেশি কথা বলবেন না। ফালতু একটা মেয়ে, আমার ক্যামেরা রেখে দিবে, সব কিছু রেখে দিবে।
আপনি প্রশ্নের উত্তর দিবেন?
এই কথা বলবেন না আপনি।
আপনি কথা বলবেন না, আপনি বেয়াদব।
এই বেয়াদব মেয়ে, কোত্থেকে আসে এগুলো রাস্তার মধ্যে? আসলে আমরা মানুষ না দেখে না বুঝে আমরা কাকে যে ধরি বুঝি না কিছু। কি ব্যবহার! যান এখান থেকে, যান, যান এখান থেকে, যান, আপনি এখান থেকে যান।
আপনার সাথে কি ভালো ব্যবহার করব? আপনি প্রশ্নের উত্তর দেন। আপনি এখান থেকে যাবেন, আপনাকে যেতে হবে।
না, আমি যাব না।
আপনি প্রশ্নের উত্তর দিয়ে এখান থেকে ক্যামেরা নিয়ে ভাগেন।
আপনাকে কি প্রশ্ন করছিলাম? ভাতের মধ্যে কি দিলে একটা দেশ হয়ে যায়?
হুম
আপনাকে আমি 10 সেকেন্ড টাইম দিব, যদি আপনি আরেকটু ভাবার চেষ্টা করেন, একটা হিন্টস দিব, যদি উত্তরটা দিতে পারেন আমি আপনাকে সুযোগ দিচ্ছি। সেটা আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, সেই দেশটা হয়ে যায় ভাতের মধ্যে সেই জিনিসটা দিলে। আপনি একটু খুঁজে বের করেন।
হুম
ভাতের মধ্যে কি দিলে একটা দেশ হয়ে যায়? দর্শক আপু কিন্তু পারতেছে না, 10 সেকেন্ড টাইম দিব। 10, 9,
এই প্রশ্নের উত্তর পারলে তো আমি আগেই বলতাম।
8, আশা করছি আপনি দিতে পারবেন। 7, আমাদের পার্শ্ববর্তী দেশ। 6, 5, 4, 3, 2, last time 1। দিয়ে দেন, দিয়ে দেন, আপনি মনে খুঁজে পেয়ে গেছেন।
ভারত দেশ,
ভারত, হ্যাঁ ভারত দেশ, পার্শ্ববর্তী দেশ যেহেতু বলে ফেলেছি, আপনি ভারত দেশ খুঁজে পেয়েছেন। এবার আপনি বলেন ভাতের
তাহলে সেটা তো আচ্ছা, এখন আপনি বলেন, এই ভারত দেশ আর ভাতের দেশ, আপনি বলছেন ভাতের সাথে ভাতের দেশ তো হয় না।
মধ্যে কি দিলে, হ্যাঁ ভাতের মধ্যে কি দিলে ভারত হয়? ভাতের দেশ বলি না, আমি বলছি ভাতের মধ্যে কি দিলে একটা দেশ হয়ে যায়।
কোথায় ভাত আর কোথায় ভারত?
আচ্ছা, ভারতের সাথে আপনি কি অ্যান্সারটা খুঁজে পান নাই?
না,
এক্সট্রিমলি সরি, আমি দুঃখিত, আপু উত্তরটা দিতে পারে নাই, ক্লিয়ার করতে পারে নাই, আমার সমস্যা। ভারতের সাথে মানে ভারত যে ওয়ার্ডটা একটা দেশ, এখানে রটাকে যোগ করলে মাঝখানে ভারত হয়ে যায়, ভাত মাঝখানে র যোগ করলে ভারত হয়ে যায়। Thank you so much, ভালো থাকবেন আপু।
কেন, আমি তো উত্তর দিছি।
আপনার উত্তর হয় নাই তো?
উত্তর আমি আগে বলছি না ভারত দেশ, তা আমার তো উত্তর হয়েছে, আপনি আমাকে বুঝাই দিতেছেন।
না না, আমি বলছি কি দিলে একটা দেশ হয়ে যায়। আপনি দেশের নাম বলছেন, কিন্তু কি দিলে হয় সেটা তো বলেন নাই।
আপনার উত্তর ছিল এটা, এখন আমি দিছি।
Thank you so much আপু, thank you, thank you.